হরে কৃষ্ণ, সকলকে আমার প্রণাম। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অহংকার। এই অহংকার আমাদের পরম শত্রু। এই অহংকারের ফলে আমরা এত দুঃখ কষ্ট ভোগ করি। এই অহংকারের ফলে আমরা উঁচু স্থান থেকে নিচু স্থানে অধঃপতিত হয়ে যাই। এই অহংকার, আমিত্ব, আমি, এগুলোই আমাদেরকে এই জীবন চক্রের মধ্যে ঘূর্ণায়ন করাইতেই থাকে, করাতেই থাকে। শাস্ত্র থেকে আমরা একটি উপাখ্যান দেখব, জয় বিজয়ের উপাখ্যান। বৈকুণ্ঠ লোকের দ্বাররক্ষী জয় বিজয়, এনারা ছিলেন ভগবানের দ্বাররক্ষক, বৈকুণ্ঠ লোকের দ্বাররক্ষী দারোয়ান। একবার ব্রহ্মার চতুষ্পুত্র সনকাদি এনারা পৃথিবী ভ্রমণ করতে করতে ভগবানের এত যশ, সেই যশ শুনে ভগবানের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, ভগবানের কৃপা লাভ করার জন্য একবার বৈকুণ্ঠ লোকে গেলেন। বৈকুণ্ঠ লোকে গিয়ে যখন প্রবেশ করবেন বৈকুণ্ঠ লোকে, তখন জয় বিজয় শিশু মনে করে তাদেরকে অবজ্ঞা করলেন। তারা যদিও দেখতে শিশুর মতো, কিন্তু তারা ছিল ব্রহ্মার জ্যেষ্ঠ পুত্র। এরা উলঙ্গ অবস্থায় থাকত, কেননা এরা হচ্ছে মুক্ত পুরুষ। এরা এই সংসারের জালে বদ্ধ হতে চেয়েছিল না, এ কারণেই এরা সব কিছুর ঊর্ধ্বে, এজন্য উলঙ্গ হয়ে তারা চলাফেরা করে। এবার উলঙ্গ হয়ে যখন গেছে, কিন্তু এই জয় আর বিজয় এই সনকাদিদেরকে সাধারণ শিশু মনে করে সেই বৈকুণ্ঠ লোকে ঢুকতে দিচ্ছিলেন না। তখন সেই চারিপুত্র একবার খুব রেগে গেলেন যে ভগবানের শ্রীচরণে আশ্রিত এরা, ভগবানের দ্বাররক্ষক, যেখানে ভগবানের শ্রীচরণ দৈন, হ্যাঁ, শীতল শান্তির স্থান, এখানে এই শান্তির স্থানে থেকেও এরা এত উগ্র, এদের মধ্যে কোনো দৈন্য ভাব নেই, এদের মধ্যে এত অহংকার। তো তখন এক পর্যায়ে গিয়ে যখন সনকাদি চতুষ্পুত্র রেগে গেলেন, তখন তারা অভিশাপ করলেন যে ভগবানের শ্রীচরণে থেকেও যখন আপনাদের অহংকার যায়নি, হ্যাঁ, আপনাদের ব্যবহার রাক্ষসের মতো, আপনাদের মধ্যে কোনো দৈন্য ভাব নেই, আপনাদের মধ্যে কোনো করুণা নেই, তো আপনারা এই বৈকুণ্ঠ লোকে থাকার যোগ্য নয়। আপনারা যেরকম যেরূপ ব্যবহার করতেছেন, রাক্ষসের ব্যবহার তো এটা, তাই আপনারা রাক্ষসকুলে যাই জন্মগ্রহণ করুন, হ্যাঁ, পৃথিবীতে আপনারা রাক্ষসকুলে গিয়ে জন্মগ্রহণ করুন। এবার যখন এই অহংকারের ফলে এবার তো অভিশাপ প্রাপ্ত হয়ে গেলেন জয় বিজয়। এবার যখন অভিশাপ প্রাপ্ত হয়ে গেছেন, তখন তো তারা একদম শ্রীচরণে পড়ে গেছেন এবং বলতে লাগলেন যে হে ব্রহ্মপুত্রগণ, আমরা তো আসলে বুঝতে পারিনি, আমরা তো সাধারণ শিশু ভেবেই বৈকুণ্ঠ লোকে যেতে দিচ্ছিলাম না, কিন্তু এর ফলে আপনারা যে অভিশাপ করবেন আমাদেরকে এই অহংকারের ফলে, তা আমরা এবার বুঝতে পেরেছি। আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখুন, আপনারা আমাদেরকে, আমাদের যে এই অহংকারের ফলে আমরা যে আপনাদেরকে ঢুকতে দিচ্ছিলাম না, তার আমাদের এবার আমরা জ্ঞাত হয়েছে এই বিষয়ে, আমাদের ভুল হয়েছে, আপনারা ক্ষমা করে দেন, আমরা ভুল স্বীকার করতেছি। কিন্তু সেই চতুষ্পুত্র সনকাদি এনারা তো অভিশাপ দিয়েই ফেলেছেন, আর যেহেতু ওনারা ব্রহ্মার পুত্র, তাই এদের মুখ থেকে নিঃসৃত অভিশাপ কখনো বিফল হয় না। তো বললেন যে আমরা সহজেই যেন আবার এই বৈকুণ্ঠলোক প্রাপ্ত হতে পারি, এর জন্য কোনো একটি উপায় করে দিন। তখন কৃপা করে সেই সনকাদি পুত্রগণ তাদেরকে তিন কুলে জন্মগ্রহণ হওয়ার অভিশাপ দিলেন, যে তিনবার রাক্ষস রূপে জন্মগ্রহণ করে যখন ভগবানের হস্তে মৃত্যুবরণ হবে, দেহ রাখবে, তখন পুনরায় এনারা আবার বৈকুণ্ঠ লোকে আসতে পারবে। এবার এভাবেই ওনারা সত্য যুগে hiranyakashipu আর হিরণ্যক রূপে জন্মগ্রহণ করলেন। এই দুইজন রাক্ষস জন্মগ্রহণ করার পর খুব উৎপাত করলেন। তারপরে ভগবান শ্রীহরির হস্তে এনাদের যখন অন্ত হলো, তখন এক কুল শেষ হয়ে গেল। এবারে দ্বিতীয় কুল যখন ত্রেতা যুগ আসলো, ত্রেতা যুগে ravana আর কুম্ভকর্ণ হয়ে জন্মগ্রহণ করলেন। এবার তারপরে যখন দ্বাপর যুগ আসলেন, তখন shishupala আর দন্তবক্র হয়ে জন্মগ্রহণ করলেন। তারপরে ওনারা ওনাদের যে কর্মফল ভোগ করার পর আবার বৈকুণ্ঠ লোকে ফিরে গেলেন। তো দেখুন, শুধুমাত্র অল্প একটু অহংকারের ফলে, অহংকারে বশীভূত হয়ে তারা তাদের বৈকুণ্ঠ লোক, সেই যে স্থান, যে স্থানে গেলে আর কখনো ফিরে আসতে হয় না, সেই স্থানে গিয়েও তাদেরকে আসতে হলো। এই অহংকারের ফলেই আমরা আমাদের সেই উঁচু থেকে উঁচুর যে স্থান, সেই স্থানও আমরা হেরে যাই, সেই স্থান থেকে আমরা পড়ে যাই, সেই স্থান থেকে আমাদের অধঃপতন হয়। তাই আমাদেরকে অহংকার ত্যাগ করতে হবে। যখনই আমরা অহংকারকে ত্যাগ করতে পারবো, তখনই আমরা শান্তির দিকে এগিয়ে যাব। এই অহংকার আমাদের ক্ষতি তো করেই, আমাদের ভিতরের অন্তরকেও জ্বলে পুড়ে শেষ করে দেয়। তাই এই অহংকার থেকে আমাদেরকে নিজেদেরকে সবসময় রক্ষা করতে হবে।
এই অহংকার যখন আমাদের মধ্য থেকে চলে যাবে তখনই আমাদের মধ্যে দৈন্য ভাব আসবে, আমাদের মধ্যে করুণা আসবে, প্রেম আসবে। আর যখন এই অহংকার আমরা ছাড়তে পারবো না তখন আমরা নিজেরাই দুঃখে নিমজ্জিত হয়ে যাব আর এই সংসার চক্করে বারবার ঘুরতে হবে। যেরকম জয় বিজয়, হ্যাঁ, বৈকুণ্ঠ লোকের দ্বাররক্ষক হয়েও তাদেরকে এই সংসার চক্করে আবদ্ধ হতে হলো শুধুমাত্র এই অহংকারের ফলে। কিন্তু তারা যদি এই অহংকার না করত তাহলে হয়তো তাদের এই অধঃপতন হতো না। তো এখান থেকে আমরা এই শিক্ষাই পাই যে অহংকারকে সবসময় দূরে ঠেলে দিতে হবে, অহংকারকে কখনো আশ্রয় করা যাবে না। এই অহংকার থেকে যখন আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো তখনই আমরা প্রেমের ছোঁয়া পাবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল।